বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছাদ কৃষি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে পেঁপে চাষ নিয়ে আপনাদের সাথে ছাদ কৃষির যে পেঁপে চাষ সেটি নিয়ে আলাপ আলোচনা করব। এখানে আমি ছাদ কৃষিতে দু ধরনের পেঁপে চাষ করি। একটি রেড লেডি, এটি আমি পাকিয়ে খেয়ে থাকি এবং এটি খুব সুমিষ্ট এবং পেকে গেলেও এই পেঁপে গাছটি যে পেঁপে হয় সেটি শক্ত থাকে। এজন্য আমার রেড লেডি পেঁপে খুবই পছন্দ। আমি রেড লেডি চারা বপন করেছি, এখানে রোপণ করেছি। সাথে সাথে আর একটি রেড লেডি গাছ এখানে বড় হয়েছে। এখানে একটি জিনিস লক্ষ্য করবেন যে এর গাছটি, মূল গাছটি আমি কেটে দিয়েছি। গাছটি লম্বা হয়ে ফলন না হওয়ার কারণে আমি মূল গাছটি কেটে দিয়েছি। এখন এখান থেকে একটি শাখা বের হয়েছে। এখানে এখন পেঁপের ফুল পেঁপে চলে আসছে। আশা করা যায় যে মাধ্যম মানের রেড লেডি পেঁপে হবে। সাধারণত রেড লেডি উচ্চ ফলনশীল নয়, মাধ্যম মানের একটি পেঁপের জাত এবং এটি যখন আপনারা পাকিয়ে খাবেন খুবই সুস্বাদু এবং অত্যন্ত মিষ্টি একটি ফল। এটি খুবই ভালো লাগে। এর পাশাপাশি আমরা যদি দেশি জাতের পেঁপে চাষ করি, যেখানে দেখবেন খুব ছোট এবং খাটো গাছে বেশ ভালো মানের পেঁপে চলে আসছে। এটি সবজি এবং পাশাপাশি আপনি পাকিয়েও খেতে পারবেন। তবে এটি পাকলে রেড লেডির মতো অতটা শক্ত হয় না, ভিতরের রঙটা একটু হলুদ থাকে, সুমিষ্ট। এর সাথে আর একটি পেঁপে গাছ দেখবেন, এটি বাবু নামে খ্যাত এই পেঁপে গাছটি। এটার আমি দুই বছর বা তিনবার ফলন নিয়ে থাকি, তারপরে আমি ছাদ কৃষিতে আর সেই পেঁপে গাছ রাখি না। যেহেতু ছাদ কৃষিতে আমাদের অল্প মাটিতে অধিক ফসল ফলানোর যেই কৌশল সেটি আমাদেরকে আয়ত্ত করতে হয়। আর এই জন্য আমি ছাদ কৃষিতে জৈব এবং রাসায়নিক সার সমন্বয় করে একটি তরল সার তৈরি করেছি, যেটি আমার ইউটিউবে ডাউনলোড দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আমি এই সারটি পনেরো দিন অন্তর একবার এই মাটিতে দিয়ে থাকি এবং গাছের যে খাদ্য প্রয়োজন সেটি সেই তরল জৈব এবং রাসায়নিক সার থেকে সে সংগ্রহ করে। এবং এর চাক্ষুষ প্রমাণ যে এখানে আপনারা দেখতেছেন যে চারদিকে আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো মানের ফলন হয়েছে। সাধারণত ছাদ কৃষিতে ফসল ফলানো বেশ কষ্টকর, এজন্য আমরা যে যাই বলি জৈব এবং রাসায়নিক সার সমন্বয় করে যদি সার আমরা প্রয়োগ করি তাহলে ছাদ কৃষিতে আল্লাহর অনেক রহমত যে আপনি খুব ভালো ফলন পাবেন। আর তার উৎকৃষ্ট প্রমাণ আমার এই পেঁপে গাছটি। আমি ইতিপূর্বে অনেক পেঁপের ছবিসহ ফেসবুকে অনেক পোস্ট দিয়েছি, সেখানে দেখছেন রেড লেডি পেঁপেও দেখছেন এবং এই বাবু পেঁপেও দেখছেন এবং দেশি জাতের যে পেঁপে সেটিও দেখছেন। আমি এই তিন ধরনের পেঁপে চাষ করে থাকি, একটি রেড লেডি, একটি বাবু নামের পেঁপে আর একটি আমাদের দেশীয় জাত, যেটা বললাম যে ভিতরে পাকলে একটু হলুদ আভা থাকে, টকটকা লাল হয় না। রেড লেডিটা যেমন টকটকা লাল হয়, আবার বাবুটাও হলুদ এবং লালের মিশ্রণে যে রঙটা হয় সেইটা হয়। এখন আমি প্রথমে আপনাদেরকে একটি ছোট পেঁপে গাছ দিয়ে শুরু করেছিলাম। আমরা কিভাবে চারাটি রোপণ করব সেটিও একটি জানার বিষয়। আমরা সাধারণত একটি ড্রামে কিভাবে পেঁপের মাটিটি তৈরি করব এবং পেঁপে গাছে আমরা পানির ব্যবহারটা কিভাবে করব। এখানে আমার যে ড্রামটি দেখছেন এর নিচে ছয়টি ছিদ্র করা আছে এবং সিলেটের যে বালু, সিলেকশন বালু, হ্যাঁ সেটি দেওয়া আছে, এরপরে একটু মাটি দেওয়া আছে। তারপরে স্তরে স্তরে আমি যেমন ছাদ কৃষির যেই বিভিন্ন গাছের লতা পাতা থাকে সেগুলি কেটে কেটে ছোট ছোট টুকরায় রূপান্তরিত করে একটা স্তর করে তার উপরে আবার মাটি দিয়েছি এবং এভাবে আমি চার স্তর বিশিষ্ট এই বিভিন্ন গাছের লতা পাতা দিয়েছি এবং চারবারই এর উপরে মাটি দিয়েছি এবং উপরের যেই মাটিটা সেটা মোটামুটি নয় ইঞ্চির মতো রেখেছি, যাতে প্রথম দিকে গ্যাস উঠলে যাতে আমার এই পেঁপে গাছটি মারা না যায়। যদি গ্যাস দেখা দেয় সেক্ষেত্রে আপনি এই যে মাটি দেখছেন এর চারদিকে চারটা ছিদ্র করে দেবেন একদম উপর থেকে ড্রামের তলদেশ পর্যন্ত, তাহলে যে মাটির গ্যাসটা সৃষ্টি হবে সেই গ্যাসটি বের হয়ে যাবে। এরপরে গাছটি আর একটু বড় হলে আপনি মাসে একবার তরল জৈব সার ব্যবহার করতে পারেন। যখন গাছের অবস্থা এরকম হয়ে যাবে তখন আপনি মাসে দুইবার তরল জৈব সার ব্যবহার করবেন। এবং এটি গাছের জন্য অতীব প্রয়োজনীয় একটি খাদ্য। যদি আপনি সেই খাদ্য সরবরাহ না করেন এবং ভালো মানের ফলন চান, এখানে দেখবেন যে অনেক ফুল আসছে, পেঁপেও ধরছে। এটি রেড লেডি পেঁপে। তাহলে ফলনটা ওইভাবে আসবে না। আর যদি ফলন ওইভাবে না আসে তাহলে আমরা কেন ছাদ কৃষিতে অযথা কষ্ট করব। এই যে এখানে দেখেন আলহামদুলিল্লাহ নিচেও আছে, উপরেও বেশ ভালো মানের ফুল এবং পেঁপের যে কুশি সেটি চলে আসছে। তো এখানে আরও একটি জিনিস খেয়াল করবেন যে এখানে প্রত্যেকটা গাছে তিনটি করে পেঁপে আছে প্রত্যেকটি ইয়ের মধ্যে। তো এখান থেকে আপনারা সুস্থ সবল একটি বা দুইটি পেঁপে রাখতে পারবেন, তিনটি রাখবেন না, ভেঙে দিবেন একটি। অথবা যদি বড় আকার হয়ে যায় তাহলে আপনি ওখান থেকে আরেকটি পেঁপে নিয়ে যাবেন যাতে সবজি খেতে পারেন। এভাবে যদি পেঁপে আপনি ক্রমান্বয়ে কমিয়ে দেন তাহলে এই পেঁপেগুলি যথেষ্ট বড় হবে। যে এখান থেকে আমরা প্রথমে যা করেছি কিছু পেঁপে অপসারণ করে দিয়েছি, আলহামদুলিল্লাহ এখন চারদিকে শুধু পেঁপে আর পেঁপে দেখা যাচ্ছে, অন্য কিছু না। আমরা অনেক সময় দেখা যায় কৃপণতা করতে যাই যে তিনটা ধরছে তিনটাই রেখে দিই, তাহলে কি হয় পেঁপেগুলির সাইজ খুব ছোট হয় এবং পেঁপে বড় হবে না, আর পাকলে পেঁপেটা একটু পানসা হবে। আর যদি আপনি একটা বোটায় একটা পেঁপে রাখেন পেঁপেটাও বেশ বড় হবে এবং সুমিষ্ট পেঁপে পাবেন যদি পাকিয়ে খেতে চান। পেঁপে গাছের মাঝে মাঝে, খুব সব সময় না, হয়তো মাসে একবার ড্যাপ আর পটাশ সার আর জিপসাম সার ব্যবহার করতে পারেন, এটা রাসায়নিক সার। আর যদি আপনি কন্টিনিউ পনেরো দিন পরে পরে জৈব এবং রাসায়নিক সার সমন্বয় করে যে সারটি তৈরি করা আছে আমার ইউটিউব চ্যানেলে, সেই সারটি আপনি প্রয়োগ করেন, তাহলে অন্য কোনো সার আপনার পেঁপে গাছে দিতে হবে না। আমরা যদি এই বিষয়গুলি খুবই সুন্দরভাবে খেয়াল করি যে আমরা ছাদ কৃষিতে কেন সফল হই না, হয়তো দেখা গেল আমাদের এক ভাই খুব সফলতা পাচ্ছে, আরও তিন চার ভাই এই সফলতার মুখ দেখছে না, তারা লিখছে যে পেঁপে গাছে আমার পেঁপে ধরছে না। আসলে পেঁপে গাছে ফুল আসে, অনেক সময় দেখবেন সেই ফুল থেকে পেঁপে রূপান্তরিত না হওয়ার মূল কারণ গাছের খাদ্যের অভাব থাকে। কেউ যদি বলে যে আমি শুধুমাত্র জৈব সার দিয়ে এই পেঁপে চাষ করব ছাদ কৃষিতে, তাহলে পেঁপে হবে পরিমাণে খুব কম হবে এবং ছোট হবে। এর সাথে রাসায়নিক সার দিতে কোনো অসুবিধা নেই। আমরা অসুস্থ হলে জৈব কোনো ঔষধ খাই না, আমরা সাধারণত যে ডাক্তারি ওষুধ খাই সেটা রাসায়নিক বর্জ্যই বলা যায়। তাহলে আমি যদি নিজের সুস্থতার জন্য রাসায়নিক পদার্থ গ্রহণ করতে পারি, তাহলে গাছকে দিতে অসুবিধা নেই। গাছ তার যতটুকু প্রয়োজন সে ততটুকুই গ্রহণ করবে, এর অতিরিক্ত করবে না। রাসায়নিক এবং জৈব সমন্বয় করে দিলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন। এই যে এর সামনে আমি যেই আপনাদেরকে ভিডিওটি আজকে দেখালাম, এই ভিডিওটি যথেষ্ট প্রমাণ। আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে আমার এই মুহূর্তে ডালিম গাছে প্রচুর ডালিমের ফুল আসছে, প্রচুর। এখানে খেয়াল করেন যে ডালিম ফুল ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না। পুরা গাছে প্রচুর পরিমাণ ডালিমের ফুল দেখবেন। এর মূল কারণ হলো তাকে সঠিকভাবে খাদ্য সরবরাহ করা হয়েছে এবং সে খাদ্য পেয়ে যথেষ্ট উৎফুল্ল আছে, যার জন্য তার ফুল এবং ফল দুটি দেওয়ার জন্য সে সর্বোচ্চ চেষ্টা করতেছে। এখন এখানে যেই সমস্ত যেই সার বা তার যে খাদ্য অনুকণা সেগুলি যদি আমরা সঠিকভাবে মিশ্রণের মাধ্যমে দিয়ে দিতে পারি, তাহলে এই যে ছোটো ড্রামেও খুব ভালো মানের আপনি ডালিম পাবেন। এবং ডালিম গাছ প্রত্যেক কার্তিক মাসের সময় হার্ড পনিং করে দিবেন, তাহলে দেখবেন যে পরের বছর খুব সুন্দর ফল ফুল ডালিম হচ্ছে। তা আমরা আজকে এই ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাই না। আমি সর্বশেষ আমার যে পেঁপে চাষটি ছিল সেখানে নিয়ে আমি এই ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আমরা যদি এই পেঁপে চাষ চাষের যে বিষয়গুলি আমি তুলে ধরলাম, ওখানে চারা গাছ ছিল সেখানেও কিছু কথা বলার চেষ্টা করেছি, সেগুলি যদি আমরা নিজেদের থেকে আয়ত্ত করার চেষ্টা করি তাহলে ইনশাল্লাহ আশা করব যে আপনার বাগানও এ আমার মতোই এভাবে পেঁপে ধরবে এবং আপনাকে লিখতে হবে না ফেসবুকে যে আমার গাছে তো পেঁপে ফুল আসলো ঝরে গেল। এই ঝরে যাওয়ার কারণটার জন্য আমরা নিজেরা দায়ী, কারণ প্রয়োজনের সময় তাকে খাদ্য দিয়ে সাপোর্ট করতে পারেননি, যার জন্য সে অকালে তার যে ফল ফুল সেগুলি ঝরে যায়। যদি দেখেন কখনো যে ফুল ঝরে যেতে চাচ্ছে, তো সেই ক্ষেত্রে এক চিমটি ব্রুন সার এবং এক টেবিল চামচ পরিমাণ দস্তা সার প্রত্যেকটি পেঁপে গাছে দিয়ে একটু হালকাভাবে মাটিটা খোসাবেন। যখন গাছে ফুল থাকে এটা খেয়াল রাখবেন যে গাছের গোড়ার মাটি কখনো আলগা করতে যাবেন না, একদম ড্রামের সাইড দিয়ে অল্প আলগা করে সেখানে সার দিয়ে দিবেন। এটা আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিলাম। গাছে ফুল থাকলে যদি মাটির শিকড় আপনি খুশিয়ে দেন তখন দেখবেন যে গাছের সব ফল ঝরে গেছে। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক, এই শুভকামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।